আসসালামু আলাইকুম everyone, welcome to my Bismillah cooking ওয়ার্ল্ডে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য সর্ষে ইলিশ রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপি কার না খেতে ভালো লাগে? তো চলুন দেরি না করে প্রস্তুত প্রণালীটি দেখিয়ে দিই। আমি এখানে একটি ছোট সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি, 3 পিস। আপনারা আপনাদের সদস্যের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং 1 চামচের মতো সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে নিব। মাছের ভেতরে যেন মশলাটা প্রবেশ করে এরকম হাত দিয়ে ভালো করে মেখে মেখে নিতে হবে। তো এই যে আমি সম্পূর্ণ সুন্দর মতো মেখে নিয়েছি। এখন এটা একটি সাইডে রেখে দেব। এখন চলে যাব মশলা ব্লেন্ড করতে। এখানে আমি 2 ধরনের সর্ষে নিয়েছি, 1 টেবিল চামচ করে হলুদ সরিষা, কালো সরিষা ধুয়ে নিয়েছি এবং এটা ব্লেন্ড করে নিতে হবে। এখানে দিয়ে দিব 3-4টার মতো কাঁচামরিচ এবং হাফ চামচের মতো লবণ। অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছিলাম প্রায় 1 টেবিল চামচের মতো, যেটা স্কিপ হয়ে গেছে, সেটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি কড়াইতে এই মিশ্রণটা দিয়ে দিব এবং ব্লেন্ডার ধোয়া পানি দিয়ে সুন্দর মতো দিয়ে দিব। 1 চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চামচের মতো মরিচের গুঁড়ো ও লবণ স্বাদ মতো, সরিষার তেল দিয়েছি 1 টেবিল চামচের মতো। হলুদটা আমার কম লেগেছে, সরিষার তেল আর হলুদ, এজন্য আমি আবারও দিয়ে দিলাম। তো এটা কিন্তু চুলা অফ অবস্থায়। তো এখন আমি মাখানো মাছগুলো দিয়ে দেব। এই পর্যায়ে আমি আবার চুলাটা অন করে নেব। তো এটা ভালো মতো একটু উল্টে পাল্টে নেব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 5-6 মিনিটের মতো। যেহেতু এটা ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ সময় লাগে না। আমি চুলার আঁচটা সম্পূর্ণ মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করেছি। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচের ফালি 3-4টে, দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু সর্ষে ইলিশ। আমাদের ফ্যামিলির তো সবার পছন্দের একটি রেসিপি। গরম গরম ভাতে এই মজাদার সর্ষে ইলিশ খেতে কার না ভালো লাগে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নিত্য নতুন আরও এমন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।